দরজায় তালা দেওয়া, কিভাবে আমাদের খেতে দিতে হচ্ছে।
এই বাড়িটার কথা যবে থেকে জানতে পেরেছি আমরা চেষ্টা করছি যে এই বাড়িটাতে রোজ আসার, কারণ এই বাড়িতে কেউ থাকে না, সবাই মারা গেছে এবং ওরা এখানে বন্দি। এবার ওদেরকে ছেড়ে দেওয়া এই মুহূর্তে ঠিক হবে কিনা সেটাও বুঝতে পারছি না, তাই এখানে আসাটা জরুরি। যতদিন আছি, যতদিন খেতে দিচ্ছি এখানে দেবো খেতে, তারপর দেখি আস্তে আস্তে ওদেরকে এখান থেকে বের করে দেওয়া যায় কিনা সেটা নিয়ে এখানে পাড়ার লোকজনের সাথে আলোচনা করতে হবে।
কল্যাণীতে এরকম অদ্ভুত কিছু বাড়ি আছে। যাই হোক, আজকে পথবন্ধুদের খাবার স্পন্সর করছে স্নিগ্ধা। ও বেশ কিছুদিন আগে আমাকে বলে রেখেছিল পথবন্ধুদের খাওয়াতে চায়, হয়তো আগামী জানুয়ারি মাসেও ও একদিন খাওয়াবে। ডিসেম্বর মাসে ও কোনো ডেট নির্দিষ্ট বলেনি, বলেছিল আমার সুবিধে মতো বা যেদিন আমি স্পন্সর পাবো না সেদিন যেন আমি খাওয়াই। তো আমি আজকের দিনটা বেছে নিয়েছি।
এই উল্টো প্লেটেই আমি দিয়ে দিত, তোর কোনো শান্তি নেই। তোরা এরকম করিস কেন? আয় শেয়াল আয়, এনে তোরা দুজন এখানে খা, এনে এনে এনে। আস্তে আস্তে দিতে হবে, একটু করে খেয়ে নিতে পারে। এখান থেকে খাবি? সবাই বালতির দিকে তাকায় যে বালতি থেকে খেতে সুবিধা হয়। এনে হ্যাঁ, এনে মাংস, এটা ওকে দিয়ে দি, তোকে আমি দিচ্ছি, তোকে আমি দিচ্ছি। এনে আজকে একটু লিকুইড তো ওই জন্য দে একটু বার করে নে।
ওদের পেটে যে কি ভয়ঙ্কর খিদে, একজন আমার মা হয়েছে এই বাচ্চা বয়সে।
কি হলো? আর কার কিছু চেবাতে পারবো না। কি চেহারা বানিয়েছে। এই ভো ভো করে বকিস না আমাকে। চ চ চ। এনে কালোটার দিকে কেউ যাবে না। আয়। তাহলে তুই দাঁড়িয়ে থাক। মিউজিক্যাল চেয়ারের মতো খাস কেন তোরা? চল চল, স স স স। এই পাড়াতে এতগুলো বাচ্চা হয়েছে, আবার তোরাও চলে এসেছিস এখানে? চল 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 চল, পরে পরে আমি যাচ্ছি যাচ্ছি। তুই এখানে খা, এখানে খা, এখানে। হ্যাঁ খাবে, আমি সবাইকে দেবো। তুমি একদম খাবে না ওটা। এটা মা কুকুর, এটাও মা কুকুর।
খেতেই পায় না।
এ তো মস্তান। ইস, দাঁড়াও।
খালি আয়। হ্যাঁ, ব্যান্ড হয়ে যায়। খালি এখানে খা, আয় আয় আয়, খালি আয়, খালি আয়। লোক পাগল হয়ে যাচ্ছে খাওয়ার জন্য।
তাহলে বুঝতে পারছি না। এনে এনে এনে, পাতাটা এত পেকেছে যে ওখানে দেওয়াই।
ও দিলে সেটা হয়ে যাবে, পাতা ঠিক আছে, দিলে সেটা হয়ে যাবে। হ্যাঁ,
তুমি শেষ করে ফেলেছো আরে এত স্পিড।
সব পেটে খিদা, সব পেটে খিদা।
এই বাচ্চা দেবে?
না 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 না।
ও এনে।
বাচ্চা দেবে শুনলেই আমার প্রচণ্ড চিন্তা হয়, আমার একটুও আনন্দ হয় না, কারণ এই বাচ্চাগুলো, আজকেও একটা বাচ্চা গাড়ি চাপা পড়ে মরেছে, এ নেওয়া যায় না, নিতে পারি না আমি আর। কবে যে সবগুলোকে স্টেরিলাইজ করাতে পারবো জানি না, আদৌ পারবো কি না। এগুলো কলেজের বাচ্চারা, কলেজে তো প্রত্যেক দিনই নিয়ে যাই, ভোরবেলা রান্না হয়ে যায়, সেগুলোই টিফিন বক্সে ভরে কলেজের ছানাপোনাগুলোর জন্যেও নিয়ে যাই। সেরকমই আজও এনেছি স্নিগ্ধা মাসিমণির দেওয়া ট্রিট। সবাই খুব আনন্দ করে পেট ভরে খেয়েছে। Thank you স্নিগ্ধা, এরকম সুন্দর করে ভেবেছো, ওদের পাশে থেকেছো, thank you তোমাকে। ভক্তি আর ভক্তির বয়ফ্রেন্ড এটা।